হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি কোথা থেকে ভিডিওটা শুরু করছি বলো তো আজকে? আমি আজকে ভিডিওটা শুরু করছি রানাঘাট সিন্ড্রেলা বিউটি পার্লার। তো আমি এখানে এসেছি হেয়ার স্পা করব বলে। সেই মন্দারমণি থেকে আসার পরে আর হেয়ার স্পা করা হয়নি। এমনিও আমি ওখানে গিয়ে যদিও বা চুল ভিজাইনি, মুখও ভিজাইনি, <laughs> না সমুদ্রে না সুইমিং পুলে, মুখ চুল কিছুই ভিজাইনি। আমি বুকেরও নিচ অবধি জল লাগিয়েছি ইচ্ছে করেই, জানো তো, কারণ চুল মুখ খুব খারাপ হয়ে যায় জানো তো, আর তারপরে ঠিক হতে না কয়েক মাস সময় লেগে যায়। সে কারণেই আমি এবার ঠিক করে নিয়েছিলাম যে আমি চুলও ভেজাবো না, মুখও ভেজাবো না। তো যাই হোক, আজকে বিয়েবাড়ি আছে সন্ধ্যাবেলা, সেই কারণেই আর কি স্পেশালি চলে এসেছি। এখন সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো সবাইকে অবশ্যই গুড ইভিনিং জানাচ্ছি, শুভ সন্ধ্যা। সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম, যদিও তোমরা ব্লগটা সকাল সকাল পেয়ে যাবে, সকাল 9টায়। এই কটা দিন না আমি সকাল 9টায় ভিডিও দিতে পারিনি, আসলে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি নিয়ে এত চাপে ছিলাম, যার জন্য রাত্রিবেলা করে অনেক রাত করে ফিরেছি আর রাতে এডিটটা করতে পারিনি, তার জন্য তোমাদেরকে ভিডিও দিতে কিন্তু দেরি হয়ে গেল, মানে বিকেল হয়ে যাচ্ছিলো। তো এখন থেকে আবার সকালে পাবে। তো পার্লার থেকে বেরোলাম, হেয়ার স্পা করে তারপরে আইব্রো করে আসলাম হচ্ছে মার বাড়িতে। মার বাড়িতে এসে ভাবলাম একটু চা খেয়ে নিই মায়ের হাতে। তো মায়ের হাতে এই যে লিকার চা খাবো, জাস্ট চাটা খেয়েছি 5 মিনিট, চাটা খেয়েই আমি বেরিয়ে গেছি, বেশিক্ষণ বসিও নি। মেয়ে বাড়িতে রয়েছে, তো বাড়িতে যেতে হবে, ম্যাডাম আসবে, তো সে কারণে একটু তাড়াহুড়োও রয়েছে। তো চলো চাটা খাওয়া হয়ে গেল আর বাড়িতে চলে এসেছি। এসে দেখো আমাদের এখন বিয়েবাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, আর এখন বাজে রাত্রির 9টা। ও আগে আমার ননদকে সাজিয়েছে, মানে ও হচ্ছে অ্যাকচুয়ালি আমার ননদের বান্ধবী। তো আর ওর আরও একটা পরিচয় আছে, সেটা হচ্ছে আমার ননদের ছেলের টিচার, মানে বাবানকে পড়ায় ও, আর ননদের ছোটোবেলাকার বান্ধবী। তো ওর এই দুটো পরিচয় রয়েছে বুঝলে। তার সাথে সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে এখনও মেকআপ আর্টিস্ট। তো আমার ননদকে ওর সাজানো কমপ্লিট, ও যখন আসবে আমাদের ঘরে পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আপাতত আমাকে সাজাচ্ছে, সেটাই দেখো। আর একটা জিনিস কি লক্ষ্য করেছো, সেটা হচ্ছে আমার ব্লাউজ বানানো কমপ্লিট। আর এত তাড়াতাড়ি আমাকে ব্লাউজ বানিয়ে কে দিতে পারে সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো এই যে মল্লিকাদের বাড়ি থেকে কিছুক্ষণ আগেই ফিরলাম, পার্লার থেকে ওদের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে ব্লাউজটা নিয়ে আসলাম, নিয়ে এসে পরে নিলাম। আর তারপরে শাড়িটাও পরে নিয়েছি। পুরো সাজগোজ কমপ্লিট হয়ে যাক, তারপরে দেখাবো তোমাদেরকে। আর এই যে সুন্দরী ননদ, আমার একমাত্র ওয়ান অ্যান্ড অনলি, কি সুন্দর লাগছে দেখো ওকে। এমনিতেই তো মিষ্টি, আর এই সুগারটার জন্য রোগা হয়ে গেছে, তো রোগা হওয়ার জন্য একটুখানি মুখ চোখ চেহারাটা ভেঙে গেছে। যাই হোক, খুব সুন্দর লাগছে ওকে সেজে গুজে, খুব সুন্দর।
চুলটাও ভালো লাগছে, মেকআপটাও খুব সুন্দর করে দিয়েছে, বেশ মিষ্টি লাগছে। বলো তোমরা কমেন্ট করো কিন্তু, ঠিক আছে? আর এই যে এখানে আমাকে সাজাচ্ছে, আমি ওকে বলছিলাম যে আমার ননদকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছো, আমাকে একটু ভালো করে সাজিও কিন্তু। আসলে কি বলতো, আমি না মেকআপ জিনিসটা মানে ঘরোয়া টাইপের যে মেকআপ, এখন তো আমি একটু একটু মেকআপ করা শিখেছি, আগে তো মেকআপ করতেই পারতাম না, এখন আমি একটু একটু কিন্তু মেকআপ করা শিখেছি। লক্ষ্য করে দেখবে লাস্ট যে কটা বিয়েবাড়ি গেল আমি কিন্তু একা একা মেকআপ করেছি, আর তোমরা প্রচুর ভালো কমেন্ট করেছো, প্রচুর। তো সে কারণে আমার এখন একটু সাহস হয়েছে আর কি মেকআপ করার। এবার একা একা করতে পারি, কেউ যখন আমাকে মেকআপ করিয়ে দেয় না, বিশ্বাস করো আমি নার্ভাস হয়ে যাই, মানে আমাকে কেমন লাগবে, কি হবে, শেষটা কেমন হবে, কেমন দেখতে লাগবে, প্রচণ্ড নার্ভাস হয়ে যাই।
আমি না মেকআপ করলে কেমন আমার হাসি পাই নিজেকে দেখে, কেন কি জানি আগাগোড়ায় যখনই মেকআপ করি নিজেকে দেখে হাসি পাই। তোমাদেরও আমাকে দেখে হাসি পাচ্ছে কিনা কমেন্ট করে জানাবে। আর এই শাড়িটা কেমন হয়েছে, আগের দিন তো বললাম তোমাদেরকে শাড়িটা কিনেছি আর এরকমভাবে ব্লাউজটা বানিয়েছি, জানিও কেমন হয়েছে। আর এই যে ননদ ফুল দিল, বললো বৌদি বিয়ে বাড়ি যাচ্ছি মাথায় ফুল দাও, তো এই যে ওর বান্ধবী ফুল দিয়েও সাজিয়ে দিয়েছে। আর ননদকে তো দেখিয়ে দিয়েছি। তো চলো ঝটপট করে বেরিয়ে পড়ি, ফটো যা তোলার ওখানে গিয়ে ফটো তুলবো, এখন আর ফটো তোলারও টাইম নেই। কটা বাজে জানো? রাত্রির 10টা 10, এখন আমরা বেরোচ্ছি। চলো ঝটপট করে বেরিয়ে যাই।
আমি বললাম যে ভাই লেগে বলছেন তো ভাব না।
একটাও ফটো তোলা হয়নি, ওখানে গিয়ে কিন্তু ফটো তুলতে হবে।
মাকে বললাম, মাকে বললাম ভাত মাত দিয়ে বাবাকে শান্ত করে দাও।
আইল্যাশ পরাতে যাচ্ছিল, আইলাম আইল্যাশটা পরবো না, পরিনি আমি। আমার মনে হলো যাকে চলে যাচ্ছে, আর দরকার নেই আইল্যাশের। চলো।
এমনি মেকআপ ভালো করে না, হালকা পাতলার মধ্যে।
হ্যাঁ খারাপ না, হালকার মধ্যে, হ্যাঁ খারাপ না। ওরা কমেন্ট করবে কালকে মেকআপ কেমন করে, আমরা আর কি বলবো তাই না?
হ্যাঁ,
চলো।
মোটামুটি হালকা পাতলার মধ্যে আমার তো।
হ্যাঁ।
তো বন্ধুরা এই যে আমরা বিয়েবাড়িতে ঢুকছি, আর এটা কোথায় বলো তো? এটা হচ্ছে রানাঘাট ফ্রেন্ডস ক্লাব। মানে এখানে সেই মনে আছে আমার সেই মেয়ের 5 বছরের জন্মদিন তো হয়েছিল, তারপরে আমার বিশাল বড় করে একটা মিট আপ রেখেছিলাম, তো সেই ফ্রেন্ডস ক্লাব। তো এখানে এসেই তো দেখছি বক্সে গান বাজছিল, তো সে কারণে ভয়েস ওভার দিতে হচ্ছে, না হলে তো র ফুটেজই তোমাদের সাথে শেয়ার করে দিতাম, আর ভয়েস ওভার দিতাম না। তো এখানে যে এই বউটাকে দেখছো না, ব্ল্যাক জিমিচু পরে এসছে, এত সুন্দর লাগছে ব্ল্যাক জিমিচু পরে। তো আমি তো ওই কি বলে জিমিচু কেনার সময় ব্ল্যাকটাও ছিল, তো ব্ল্যাক কালারের শাড়ি আমার ভর্তি, সে কারণে আর ব্ল্যাক কালারের জিমিচু নিইনি আমি। বিয়েবাড়িতে এসে দেখলাম একজনকে, যদি ওই বউটা পরে আমার সাথে কথা বলেছে, বলছিল এই তোমাকে না চিনি, তুমি MS ফ্যামিলির মন্দিরে। আনলাম হ্যাঁ গো। তো যাই হোক, তো চলো আর এই হচ্ছে নতুন বউ, মা নতুন বউকে উপহার দিচ্ছে, দেখো বেশ মিষ্টি দেখতে। আর আজকে কিন্তু বউ ভাত, মানে আমরা বউ ভাতের নিমন্ত্রণতে এসেছি। বিয়েবাড়ি তো পরশু দিনকে ছিল, তো আজকে বউ ভাতের নিমন্ত্রণ। তো বউকে বেশ মিষ্টি লাগছে, সুন্দর লাগছে। আর নীল রঙের শাড়ি তো পরে বউ ভাতে, এটা তো জানাই কথা, বেশিরভাগ বউ ভাতে দেখবে সবাই নীল রঙের শাড়ি পরে। আর এই জিনিসটা আমার ভীষণ ভালোও লাগে। তো এখন ফটো তোলা হবে। এখানে আমাকে, সোমনাথকে, আমার শাশুড়ি মাকে, আমার ননদকে, বাচ্চাগুলোকে সবাইকে দাঁড় করিয়েও কিন্তু ওরা ফটো তুলেছিল। তখন আর ক্যামেরা করা হয়নি, যাই হোক। তো আমাদের পাড়ারই বিয়ে আর কি, ঠিক আছে, মানে আমার শ্বশুরবাড়ির পাড়ারই বিয়ে। তো এখানে আর কি বউ ভাতটা হচ্ছে রানাঘাট ফ্রেন্ডস ক্লাবে। তো চলো, এখানে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, গল্প টল্প করলাম সময় কাটিয়ে। তারপরে এবার খাওয়া দাওয়ার ওদিকে যাব আর কি। তো তার জন্য এদিকে দাঁড়িয়ে রয়েছি, বোনের সাথে কথা বলছি।
ব্লগ হচ্ছে, সেলফি না না সেলফি না, স্ক্রিনশট নিয়ে নেবো, কিন্তু তাও ফটো তুলতে হবে ভালো করে দাঁড়িয়ে।
তো বন্ধুরা, খাবারের জায়গায় তো খুব ভিড় ছিল। তো সোমনাথ আর আমার শাশুড়ি মা দুজনে মিলে দেখে শুনে কথা বলে লাস্টে যে যারা উঠবে আর কি সেইখানে বসে পড়বো সেই টেবিলে। আর আমাদের তো বাড়ি থেকে বেরোনোর সময় ফটো তোলাই হয়নি, তার জন্য সোমনাথকে বলছিলাম যে এখানে বোনের সাথে আমাকে কয়েকটা ফটো তুলে দাও, না হলে আর ফটো তোলা হবে না, কারণ খাওয়া দাওয়ার পর তো ফটো তোলা যায় না, তখন লিপস্টিকটা হালকা হয়ে যায়, তো এমনিও খাওয়া দাওয়ার পর এনার্জি লস হয়ে যায়। তো সেই কারণে আমি বললাম এখানে আগে ফটো তুলবো, তারপরে খেতে বসবো। তো এখানে দাঁড়িয়ে বোন আর আমি বেশ কিছু ফটো তুলে নিয়েছি। আর মেয়ে দেখলে তোমাদেরকে মানে হাই করলো। আর এই যে আমার শাশুড়ি মা, সবাই মিলে সেজে গুজে একদম বউ হাতে হাজির। আর এই হচ্ছে মেনু কার্ড, দেখো কি কি রয়েছে: mineral water, fish fry, salad, Radha Ballabhi, যেটা সোমনাথ দুখানা খেয়ে নিয়েছে। আমি বারণ করেছি তাও শোনে না, জানো তো। আর বলে কি মানে ও তো আসতেই চাইছিল না, ও বউ ভাতে আসবে না, আসবো না, আসবো না করে যাচ্ছিলো। জোর করে নিয়ে এসছি, না সুগার হবে বলে আসতে চাইছিল না। জোর করে নিয়ে আসার পরে উনি লট চমচম খাচ্ছেন, উনি পোলাও খাচ্ছেন, ওগুলো খাওয়ার কি দরকার ছিল? তারপরে বাড়িতে এসে সুগার দেখে 300, ব্যাস ও সারা রাতের ঘুম গেল, সারা রাত টেনশান। এই তো চলছে আমাদের দিন যাপন, বুঝলে, এই হচ্ছে আমাদের সাথে এখন। তো চলো, এখানে বরের সাথে একটু ঢং করতে গিয়ে ওই পুরোনো দিনের বাংলা বইয়ের মতো সেই বয়ফ্রেন্ডের ঘড়ির সাথে গার্লফ্রেন্ডের ওড়না আটকে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। তো সেটা হয়নি, এখানে হয়েছে আমার কানের দুলের সাথে ওর জামা আটকে গেছিলো। তো যাই হোক, দেখবে পুরোনো দিনের বাংলা সিনেমাতে দেখবে এরম টাইপের সিন খুব দেখা যায়। হিরো হেঁটে যাচ্ছে, হিরোইন পাশ দিয়ে যাচ্ছে, আর সেই ঘড়ির সাথে ওড়না আটকে গেল, শাড়ির আঁচলের সাথে ঘড়ি আটকে গেল।
আমার বলছি তো আর আমার হাসি পাচ্ছে কেমন। যাই হোক, এই যে দেখো হাতে একটা স্টোনের চুড়ি পরেছিলাম, তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি, রূপোর পলাটা আর খোলাই হলো না, ওটার সাথেই পরে নিয়েছি। ফার্স্টে ছিল ফিশ ফ্রাই। রান্নাবান্না খুব ভালো ছিল, তো রান্নাবান্না নিয়ে কোনো মানে কথাই হবে না, তার কারণ এখানে খেতে এসে দেখি পুচুদার ক্যাটারিং, ও বাবা! আর পুচুদার ক্যাটারিং মানে বোঝোই তো, মানে আমাদের বাড়ির মানে সেই কি বলবো বংশ পরম্পরায় যাদের ক্যাটারিং চলছে তাদের কথা বলছি। তারপরে এই যে রাধা বল্লভী চানা মশলা, পুচুদার ক্যাটারিং অসাধারণ, এই আমাদের রানাঘাটের খুব ভালো নাম করা আর কি। তো তারপরে ছিল ডাল, তার সাথে আলু ভাজা, আর তারপরেই ছিল কিন্তু মাছ, এটা হচ্ছে পাবদা মাছের ঝাল। তো সমস্ত রান্নাবান্না ভীষণ ভালো ছিল। আর পুচুদার ক্যাটারিং সত্যি ভীষণ ভীষণ ভালো। আমাদের বাড়িতে তো যখন যে আসে, মানে বেশি লোকজন হয়ে গেলেই এদেরকে বলে দেওয়া হয়, আর প্রত্যেকটা অনুষ্ঠানে এরাই আসে, এরাই রান্না করে, আর প্রচণ্ড সুনাম জানো তো তার জন্য। আর এই যে পোলাও আর খাসির মাংস, তারপরে চাটনি, পাঁপড়, আর তারপরে শুরু হলো দুই ভাই বোনের মিষ্টি খাওয়া। কে বলবে এদের সুগারে, খাইনি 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 করছে। দেখো ওই দেখো হাত দিয়ে মিষ্টিটাকে ঢেকে রেখেছে যাতে আমি ভিডিও করতে না পারি, চিন্তা করতে পারো? দিয়ে দেখো মিষ্টিটাকে খাবে। আর আমার ননদও তাই, দেখো ওনাকে এইমাত্র ইনসুলিন দিয়ে গেল ওর বর, ইনসুলিন নিয়ে ও খেতে বসেছে মিষ্টি। কে বলবে দুই ভাই বোনের সুগার, যে যত পাচ্ছে মিষ্টি খেয়ে যাচ্ছে। কিছু বলার নেই তো, কিচ্ছু বলার নেই, কাকে কি বলবো। বোনকে শাসন করি তো বর মানে না, বরকে শাসন করি তো বোন মানে না। আমার হয়েছে জ্বালা দুই পাশে দুজনকে বসিয়ে নিয়ে, বুঝলে তো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। আর মা ওই আমাদের পাশেই বসেছিল আমার মেয়েকে নিয়ে একটু সাইডে, যেহেতু একসাথে সবাই সিট পাইনি তো শাশুড়ি মা একা বসবে, ওই জন্য মেয়েকে মার পাশে বসিয়ে দিয়েছিলাম। তো এখন আইসক্রিম নিয়ে সবাই বাড়ির পথে হাঁটা দেবো। আমি তো আইসক্রিম খাই না, আর সোমনাথও খায় না, তো আমারটা আর সোমনাথেরটা ছিল দুটো এক্সট্রা, একটা আমার ননদকে আর একটা আমার মেয়েকে দিয়ে দিয়েছি। তো চলো এখন এই এখান থেকে যাবার পালা। বাড়িতে গিয়ে চেঞ্জ করতে হবে, আমার মুখ থেকে মেকআপটা তুলতে হবে। আমি না নিজেকে চিনতে পারছি না, নিজেকে অচেনা অচেনা লাগছে জানো, কেননা নিজেকে যখন ক্যামেরায় দেখছি মনে হচ্ছে এটা ওর অন্য কেউ, আমি না।
বাড়িতে আসলাম, এসে আমি নিজেকে দেখে এবার চিনতে পারছি। মেকআপটা তুললাম, মেকআপটা তুলে আমি আমার নিজের রূপে, অরিজিনাল আসল রূপে ফিরে এসেছি। এই হচ্ছে আমি, আসল আমি। এতক্ষণ মনে হচ্ছিল আমি আয়না মনে হচ্ছিলো এটা আমি না, মানে আমার মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো, মনে হচ্ছিলো এটা আমি না, এটা অন্য কেউ, নিজেকে দেখে তাই মনে হচ্ছিল। যাই হোক, এই হচ্ছি আমি।
আর আমি তো সারাক্ষণ আমিই থাকি।
হ্যাঁ, সব চেঞ্জ করে ফেলেছি, সব খুলে ফেলেছি। এখন শুধু সোনার কানেরটা, সোনার চেনটা পরবো। এটা রূপোর চেন, এটাকে খুলবো, খুলে সোনার চেনটা পরবো, সোনার কানেরটা পরবো। আর ফুলটা থাক, আমি মাথায় ফুল খুলতে ইচ্ছে করে না, ফুল মাথায় দিতে খুব ভালোবাসি।
জনিকে দেখো, আমাদের দেখাচ্ছে, জনিকে দেখাবো না, কষ্ট পাবে না।
জনির কম্বল কই?
বাবা ভাবছি হয়তো।
এটা আমার।
তো চলো, এখন আমার কি কি কাজ সেটা বুঝতেই পারছো। বিয়ে বাড়ি থেকে আসার পর যা যা কাজ থাকে তার মধ্যে আজকে আবার মানে একটু বেশিই কাজ মনে হয়, বুঝলে। এই দেখো, এই হচ্ছে আমার এই ঘরের বিছানা, একদম সুন্দর। এই ফুলটাও নিয়ে এসেছিলো আমার ননদ, বললো দেখো যে ফুলটা ইচ্ছে হয় সেইটা দাও মাথায়। তো এইটা দিয়েছিলাম, এটাও দিলে হতো, এরকম লাগতো। এটা বেশি যাচ্ছে না, এটা একটু বেশি শাড়িটার সাথে বেশি যাচ্ছে।
আর এই দেখো আমি কি নিয়ে এসেছি,
সুন্দর বলো।
এই দেখো, এই দেখো, দুপুরে গিয়েছিলাম আরেকটা জায়গায়, এই কার্ডগুলো নিয়ে এসেছি।
শ্রাদ্ধ বাড়ির কার্ড,
এই কার্ড নিয়ে আসছে, পুতুলের বিয়ে দেবো। এটা পুতুলের বিয়ের কার্ড,
শ্রাদ্ধ বাড়ির কার্ড দিয়ে ও পুতুলের বিয়ে দেবে, বোঝো ঠেলা।
এটা হচ্ছে বিয়ের কার্ড।
ওটাই বাকি ছিল। পুতুল ভাববে যে বাবা আমি কার কাছে এসে পড়েছি। আর এই ঘরের বিছানার অবস্থাও এরকম, শাড়ি সব গুছাতে হবে। শাড়ি তো কালকে রোদে দেবো, রোদে না দিয়ে তুলবো না। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে সকালবেলা দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আমার ফ্রেশ লাগছে মুখ থেকে সব তোলার পর, অরিজিনাল রূপে ফিরে এসে ফ্রেশ লাগছে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এ পর্যন্তই। জনি খেলা করছে, টাটা।
ভেবেছিলাম কালকে ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু ওই যে দেখো মাত্র 12 মিনিটের ভিডিও করেছি, 12-13 মিনিটের। সেই পার্লার থেকে ভিডিও শুরু করেছি, বিয়ে বাড়ি অত কিছু দেখিয়ে বাড়িতে আসলাম, তাও মাত্র ছোট্ট ভিডিও হয়ে গেছে। তো কি আর করা যাবে, এখন একটাই রাস্তা, সেটা হচ্ছে পরের দিন কিছুটা ভিডিও করে জুড়ে দাও, কারণ ছোট ভিডিও তোমাদের কাছে পোস্ট করলে তোমাদের মনটা কিন্তু বড্ড খারাপ হয়ে যায়, তাই না বলো? তো চলো রান্নাবান্না দিয়েই কিন্তু পরের দিনটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে তারপরে চাটা খাওয়া হলো, তারপরে মেয়ে পড়তে বসলো, আর ওদিকে সোমনাথকেও দিলাম, টক দই দিলাম। ফলটা তো বেশ কিছুদিন ধরে আমাদের ঘরে নেই, প্রায় এক সপ্তাহ হতে গেল আমাদের ঘরে কোনো ফল নেই, সব শেষ হয়ে গেছে, কেনা হচ্ছে না। তো দেখি দু একদিন পর যাব ফল আনতে। আর এখন আপাতত ওই টক দই, মুসলি এসবই চলছে ব্রেকফাস্টে আমাদের। আর এখানে আমি এখন দুপুরের রান্না করতে বসেছি, সেটা হচ্ছে বেগুন কেটে নিয়েছি। বেগুন দেখলেই আমার মানে গোল গোল করে না কাটলে যেন আত্মার শান্তি হয় না, লম্বা করে কাটলে না সেই স্বাদ আসে না, গোল করে বেগুন ভাজার যা স্বাদ হয়। আর বেগুন এরম গোল গোল করে ভাজলে না আমার জিভে কেমন জল চলে আসে বেগুন ভাজতে ভাজতে, জানো তো। প্রচণ্ড ভালো খাই, প্রচণ্ড ভালো খাই, তোমরা ধারণা করতে পারবে না। গরম গরম বেগুন ভাজা গোল গোল করে কাটলে আমার একদম লোভে আমি পাগল হয়ে যাই। তো চলো বেগুনটাকে তুলে নেব। আজকে মাছ বের করেছি ফ্রিজ থেকে, সকালবেলা উঠেই মাছটা ফ্রিজ থেকে বের করলাম। সেই কদিন আগে পাঙাশ মাছ নিয়ে রেখেছিলাম, যদিও বড় পাঙাশ না, ছোট পাঙাশ নিয়েছিলাম। বড় পাঙাশটাই টেস্ট বেশি হয়, ক্ষতিও বেশি হয়, টেস্টও বেশি বেশি হয় বড় পাঙাশের। আর ছোট পাঙাশ ক্ষতি কম, টেস্ট কম। তো যাই হোক, ছোটো পাঙাশটাই কিনেছিলাম। তো সেই পাঙাশ মাছটা ফ্রিজে রয়েছে, 8 পিস মতো রয়েছে, সেটাই বের করব, করে আলু দিয়ে ঝোল করব। এই যে মাছটা দেখো নুন হলুদ মাখানো হয়ে গেছে।
কড়াইতে আর একটু তেল দেবো, একবারে মাছ ভেজে মাছের ঝোলও করে নেবো এই তেলে। আর মাছের ঝোল আর বেগুন ভাজা এই থাকবে আজকের মেনুতে। আর অল্প একটু তেল আছে মাছের, ওটাও করে ফেলবো একসাথে। আর কি রান্না করবো, আর কিছু রান্না করব না, ভাল লাগছে না। মাছের ঝোল আর বেগুন ভাজাটাই থাক। ফ্রিজের মধ্যে এখনও পেঁপে আছে, গাজর আছে, বিট আছে আর পেঁয়াজ কলি আছে। তো দেখি কালকে রান্না করতে হবে কিছু একটা। আবার হাঁসের ডিম কিনে রেখেছি আগের দিন বাজারে গিয়ে, তো হাঁসের ডিমটাও রান্না করতে হবে। হাঁসের ডিমের ঝোল, পেঁয়াজ কলি গাজর দিয়ে ভাজা, এটা হয়তো আগামীকালকের মেনু হলেও হতে পারে, বুঝলে। দেখো মাছগুলোকে সুন্দর করে ভেজে সব তুলে নিয়েছি। তারপরে তেলের উপরে দিলাম হচ্ছে গোটা জিরে। আর গোটা জিরেটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তেজপাতাটা আর দেওয়া হয় না, তেজপাতাটা ওই ওপরে থাকে একটা কোটোর মধ্যে, আর নামানোও হয় না, তেজপাতাটা দেওয়াও হয় না। আর তারপরে আর টেস্টেরও খুব একটা হেরফের হয় না, ওই জন্য তেজপাতাটা আর দেওয়াও হয় না। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আলু আর টমেটো। আলু টমেটো দিয়ে এখন এর মধ্যে দেবো নুন, হলুদ, তারপরে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, এই সব কিছু দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আজকে নতুন আলু দিয়ে মাছের ঝোল করছি, এই প্রথমবার নতুন আলু দিয়ে আর কি রান্না করছি, এখনও পর্যন্ত কেনা হয়নি কোনো দিন, এই প্রথম করছি। বেশ তাড়াতাড়ি গলে গেল আলুগুলো, বেশিক্ষণ একটা সময় লাগেনি আজকে রান্না করতে, হুটো পাটা করে ঝটপট করে রান্না হয়ে গেছে। 12টার মধ্যেই আমার আজকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, বুঝলে। মানে মেয়ে পড়তে বসেছে, মেয়ে ম্যাডামের কাছে পড়তে পড়তেই আমার রান্না বান্না সব হয়ে গেছে। তো চলো তোমাদেরকে ফাইনাল লুক দেখিয়ে দিই। বেগুন ভাজার ফাইনাল লুক দেখে নিলে। আর এই হচ্ছে আলু দিয়ে লাল লাল করে মাছের ঝোল। আর এখানে একটু শশা ছিল ফ্রিজে, কেটে নিলাম, ফ্রিজ পুরো ফাঁকা হয়ে গেল। আর এই যে মাছের তেল, আর নিচে হাঁড়িতে আছে ভাত। তো চলো এগুলো এখন ঢেকে রাখি, তারপরে আমি এখন স্নান করব। স্নান টান করে পুজো দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব, তারপরে আসছি।
আজকে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। রান্নাবান্না করে নিয়ে তারপরে এই এখন শুতে যাব। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। গতকালকে বিয়েবাড়ির ভিডিওটা ভেবেছিলাম বেশ সুন্দর করে করছি, একদম সিন্ড্রেলা পার্লার থেকে শুরু করেছিলাম ভিডিও করা। তো ভাবলাম যে এত সুন্দর করে ভিডিওটা করছি, আশা করি বেশ একটা জম্পেশ হয়ে যাবে, আজকে আমার ছুটি পাবো। ও বাবা, এডিট করতে গিয়ে দেখে কি যে ছোট্ট হয়েছে। অতক্ষণ ধরে ভিডিও করে ছোট হয় কি করে, আমাকে আজকের দিনটা ছুটি পেলাম না। যাই হোক, কপালের নাইকো ছুটি। আজকে তবুও বেশি একটা ভিডিও করতে লাগেনি, কারণ রান্না বান্না একটু দেখিয়েছি, আর তোমাদের সাথে এখন একটুখানি কথা বলবো আমি, কিছু দরকারি কথা। তারপরে আজকের ভিডিওটা কিন্তু এন্ড করে ফেলবো। দিয়ে আমি এখন শুতে যাব। শুতে গিয়ে মানে শুতে যাওয়ার আগে এই যে জামা কাপড় তোলা। আজকে সকালবেলা প্রচুর জামা কাপড় মেলেছি, প্রচুর, দেখো প্রচুর জামা কাপড় মেলেছি। ঘুম থেকে উঠেই আগে জামা কাপড় মেলে দিয়েছি, তারপরে রান্না বান্না করেছি, দিয়ে খাওয়া দাওয়া হলো, স্নান হলো, পুজো হলো, তারপরে এই এখন জামা কাপড় তুলে শোবো।
শোবো ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা করে। আজকে মাকে আসতে বলেছি, ডিনারে নিমন্ত্রণ করেছি। মা 2-3 দিন ধরে আসে না আমাদের বাড়িতে। আমি বললাম আসছে না কেন, ব্যাপারটা কি? আমি বললাম তো সন্ধ্যে বা রাত্রিবেলা করে বললাম রাত্রে এখানে খাওয়া দাওয়া করবা, নিমন্ত্রণ। ওই যখনই আসা বন্ধ করে দেয় তখনই নিমন্ত্রণ করি, তখন টুক করে চলে আসে। যাই হোক চলো জামা কাপড়টা তুলবো। আর একটা কথা তোমাদেরকে বলছি, মানে কি বলবো, আচ্ছা এই যে বিয়ের পর প্রথমবার, এই কথাটার মধ্যে কি কোনো সমস্যা আছে তোমাদের? না আমি বুঝতে পারি না, মানে এত মানুষের এত প্রবলেম, এমনকি আমার ছোট্ট বাচ্চা মেয়েটাকেও ছাড়ছে না, মানে ছাড়ছো না তোমরা কেউ কি না। আমার মেয়ে নাকি ওই কথাটাকে নিয়ে খিল্লি করেছে। বিশ্বাস করো আমার মেয়ের মনে না এত নোংরামো নেই। ও তো একটা শিশু, ও জানেও না যে এই বিয়ের পর প্রথমবার কথাটা অ্যাকচুয়ালি অনেকে নোংরা চোখে দেখে হেনা তেনা, কিন্তু আমার মেয়ে তো অ্যাকচুয়ালি বিয়ের পর প্রথমবার বলেইনি। ও সত্যি সত্যি প্রথমবার কানের পাল্টেছে। ওকে যেদিনকে আমি কান ফুটিয়েছিলাম 2-3 বছর আগে বোধহয় কান ফুটিয়েছিলাম, এবার 2-3 বছর ধরে ও কিন্তু ওই সোনার কানেরটাই পরে রয়েছে, টপ কানেরটা পরে রয়েছে। এবার ও তো কিছুতেই কানের পাল্টাতে দেয় না, মানে ওর না আতঙ্ক হয়ে গেছে। ও ভাবে কি কান ফুটানোর সময় যেরকম ব্যথা লেগেছিল, কানের যতবার মানে কানে কিছু কানের পাল্টাতে গেলেও বোধহয় ওই সেম ব্যথাটা ওকে পেতে হবে, ও এটা ভাবে। তার জন্য না ও কখনো এই 2-3 বছর ধরে কোনোদিনও কানের পাল্টাতে দেয়নি আমাকে। এবার এটা তো কতদিন চলতে দেওয়া যায় বলো, কতদিন চলতে দেবো? বড় হচ্ছে আস্তে আস্তে। কানের ফুটো করেছি কি ওই 1-2-3 বছর ধরে ওই ধ্বজার মাথা একটা ডাল পরিয়ে রাখার জন্য, মাঝে মাঝে তো ইচ্ছে করে মেয়েটাকে একটু কানের পরিয়ে দেখি, কিছুতেই পরাতে দেয় না। তো আমি ওকে বললাম যে বাবাকে না সারপ্রাইজ দেবো, বাবা সারপ্রাইজড হয়ে যাবে, বাবা দেখ চমকে যাবে, বাবা খুব অবাক হয়ে যাবে, দেখ তুই কানেরটা পাল্টা পাল্টা, কিচ্ছু লাগবে না। কত কষ্ট করে আমার মাথার ঘাম পায়ে ফেলে তারপরে আমি ওকে কানেরটা পাল্টেছিলাম সরস্বতী পুজোর দিনকে। স্বাভাবিকভাবেই আমি খেয়ালও করিনি, হয়তো বলেছে যে আমি প্রথমবার কানের পাল্টালাম, বা হয়তো আমিই বলেছি নাকি আমার মেয়েই বলেছে, না মেয়েই মনে হয় বলেছে, নাহলে সবাই আমার মেয়ের কথা বলছে কেন খিল্লি, আমি এখনো ভিডিওটা মনেও নেই আমি কি করেছি। যাই হোক, তো কিন্তু সত্যি সত্যি প্রথমবার কানেরটা পাল্টালো। তো আমাদের কি মানে হিন্দিতে বলতে হবে তোমাদেরকে পেহলি বার, নাকি বাংলায় মানে ইংলিশে বলতে হবে ফার্স্ট টাইম? মানে বাংলায় বললেই তোমরা ভাবছো যে কাউকে বোধহয় আমরা কি কি যেন বলছো সবাই, প্রচুর দেখলাম কি ওর সবাই কারোর পেছনে লাগছি, কাউকে খোঁচা মারছি, হেনা তেনা কত রকম কথা। ভাই আমাদের মনে ওরকম নেই, আমাদের মানে তোমাদের মনে এত কুচুটে মন আসে, মানে কি ভাই এত কুচুটে কেন তোমরা যারা যারা এরকম ভাবছো, এত ঝগড়ুটে কেন, এত কুচুটে কেন, এত মনের মধ্যে এত অশান্তি নিয়ে, এত ঘোর প্যাচ নিয়ে তোমরা মানে আছো কি করে, আমি তো সেটাই ভাবি। হ্যাঁ আশ্চর্য।
মানে আমার আরেকটা কথা, এই যে ধরো কোনো একটা জিনিস যদি কখনো সোমনাথও তো মানে তোমাদেরকে যদি জিনিসটা আমি আজকে ক্লিয়ার না করতাম, তাহলে যদি কখনো কথার কথা সোমনাথ যদি কখনো বলতো যে এটা আমি প্রথমবার খাচ্ছি বা প্রথমবার পড়ছি বা এটা আজকে এমন তো না যে সব কিছু আমাদের সাথে সবসময় হয়ে থাকে। এই বিয়ে হয়েছে আমাদের 15 বছর, কোনো কিছু ধরো এমন একটা ঘটনা ঘটলো যেটা আমি বললাম বিয়ের পর প্রথমবার এটা ঘটলো, তখন তোমরা বলতে শুরু করে দেবে যে, বা সোমনাথও যদি বলে দেয় যে হ্যাঁ বর সেটা তো বিয়ের পর প্রথমবার হলো, ব্যাস তোমরা তখন সোমনাথকে নিয়েও বসে যাবে, এই তো তার মানে সোমনাথ তো দলে নাম লিখিয়ে নিয়েছে, ও নোংরা মতো নেমে গেছে, ও মানুষের পেছনে লাগছে। কেন গো, কেন গো? এই কথাটা কি কারোর মানে কেউ দাসখত লিখে দিয়েছে নাকি যে কথাটা আমি বলতে পারবো না আমরা? নাকি কোনো কোর্টের মানে কোর্ট থেকে নোটিশ এসেছে আমার বাড়িতে যে এই শব্দটা আমি প্রয়োগ করতে পারবো না? বেআইনি কোনো শব্দ প্রয়োগ করছি নাকি বুঝতে পারছি না। মানে কি আছে, একটা জিনিস ভালো লাগলে আমি যদি কখনো বলি যে জিনিস খাবারটা সত্যি হেভি ছিল, ব্যাস কমেন্ট বক্স, অমুক মানুষের পিছনে লাগছো, অমুক মানুষকে খোঁটা দিচ্ছ, অমুক মানুষের ইয়ে করছো, কি টোন কেটে কেটে কথা বলছো। না গো, টাইম নেই, বিশ্বাস করো সত্যি টাইম নেই। আর এরকম নোংরা চিন্তাভাবনা, বিকৃত মস্তিষ্কের চিন্তাভাবনা আমার মাথাতে দূর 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 তাকও আসে না, বুঝলে? কোনো জিনিস ভালো লাগলে আমি আগাগোড়াই বলি হেভি লেগেছে। আর হেভি লেগার কথা বাদও দাও, কোনো কিছু যদি সত্যি সত্যি প্রথমবার হয় আমি সেটা বলতে পারবো না যে হ্যাঁ বন্ধুরা এটা প্রথমবার হলো, দেখো এটা জীবনে প্রথমবার, বলতে পারবো না? আমার মেয়ে তো বিয়ের পরও বলেনি, বিয়ের পর বলবেই বা কি, ওকে তো প্রথমবার কানের পরিয়েছি ভাই। ও হয়তো বলেছে যে প্রথমবার পড়ছি, আমি হয়তো বলেছি হ্যাঁ প্রথমবার, জীবনে প্রথমবার, সামথিং এরকমই কোনো কথাবার্তা হয়ে থাকবে ভিডিওটার মধ্যে। হ্যাঁ, সেইটা নিয়েও তোমরা একটা বাচ্চাকে কি, ও তো জানেই না যে কি থেকে কি হলো, কেন এত কিছু হলো, ও তো কিছুই জানে না। প্রথমবার নিয়ে তোমাদের মনে এত কিসের মানে কুচুটে ভাব রয়েছে সেটা তো আমার ওইটুকু বাচ্চা জানেও না। তাই তো তোমরা ওকে নিয়ে বসে গেছো কমেন্ট করতে। যাই হোক, তোমাদেরকে এটুকুই বলবো যে আমার মনের মধ্যে কোনো মানুষকে নিয়ে, এই মানে আমার বন্ধু আমার শত্রু কোনো মানুষকে নিয়ে আমার মনের মধ্যে এরকম কোনো জ্ঞান ধ্যান ধারণা নেই যে আমি আমার ভিডিওতে ওর পিছনে লাগবো, ওকে টোন্ট কেটে কেটে কথা বলবো, ওকে খোঁচা মেরে মেরে কথা বলবো, এরকম এই জিনিসটা আমার স্বভাব বিরুদ্ধ। আমি এরকম কিছু করিনি আর করবও না কখনো, বুঝতে পারলে? আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সবার মতো ভালো থাক, আমরা আমাদের মতো ভালো থাকি, আর কিচ্ছু না। আমি সবসময় ঈশ্বরকে সেটাই বলি। কি ভাই, প্রথমবার বললে এরকম টাইপের কমেন্ট আসে, আমি কোনো গালাগালি মারলাম নাকি ভিডিওর মধ্যে? প্রথমবার শব্দটাকে কোনো গালাগালি না, হেব্বি শব্দটা কোনো গালাগালি? মানে আমি কি আমার আজীবন আমার ইউটিউব চ্যানেলে আমার MS ফ্যামিলির ভিডিওতে এই দুটো শব্দ প্রয়োগ করতে পারবো না?
কে কি দি বাবা, আশ্চর্য। মানে কোথাও যদি কখনো কোনো সম্পর্ক ভাঙার গন্ধ পাও, কিছু কিছু মানুষ আছে যদি সম্পর্ক ভাঙার গন্ধ পায় যে এই তো এই মানুষটার সাথে এই মানুষটার সম্পর্ক ভেঙেছে, এবার সেই সম্পর্ক ভাঙাটার পেছনে এমন ধোয়া দেওয়া শুরু করো তোমরা, সেই তিলকে তাল করে ধোয়া দিয়ে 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 মানে মানুষের কাছে এমনভাবে সবাই প্রেজেন্ট করো বিষয়টা যে সত্যি যেন বিরাট কিছু ঘটে গেছে, বিরাট ধুম তাড়াক্কা কিছু ঘটে গেছে, এ ওই করেছে ও সেই করেছে, আদৌ কিন্তু অত বড় সড়ো কিছুই না। হ্যাঁ, এরকমটাই মানুষের কাছে সবাই প্রেজেন্ট করে, আদৌ সেরকম কিছু না। আজকে যদি সোমনাথ প্রথমবার কিছু খেয়ে যদি কখনো বলেও যে তোমাদের সামনে এসে যে বন্ধুরা আজকে এই খাবারটা আমি প্রথমবার খেলাম, তো তখন তোমরা সোমনাথকেও বোধহয় এরকম ভাববে যে সোমনাথও এরকম। তারপরে দেখো এই যে দক্ষিণেশ্বর, বিয়ের আগে কিন্তু আমার বাবা মার সাথে আমি দক্ষিণেশ্বর গেছিলাম, বিয়ের পর কিন্তু দক্ষিণেশ্বর আর যাওয়া হয়নি। যদি কখনো সোমনাথের সাথে যাই আর যদি তোমাদের সামনে আমি বলি যে বন্ধুরা বিয়ের পর প্রথমবার আসলাম দক্ষিণেশ্বর, তাহলে তোমরাও ভাববে যে আমি বোধহয় কাউকে ছোট করার জন্য, কাউকে অপমান করার জন্য তোমাদেরকে কথাগুলো বলছি। আচ্ছা তোমরা একটা জিনিস আমাকে বলো তো, কাউকে ছোট করে, কাউকে অপমান করে, কাউকে নিচু দেখিয়ে, কাউকে খারাপ করে আমি ঠিক কোন দিক দিয়ে লাভবানটা হব? মানে আমার লাভটা কি থাকবে এখানে? এটা একটু তোমরা জানিও তো যে এখানে আমার এই লাভগুলো থাকবে, তার জন্য আমি এই কথাগুলো বলে কাউকে ছোট করছি, কাউকে অপমান করছি। আমি তো কোনো গালাগালি দিচ্ছি না ভিডিওর মধ্যে, আমি কারোর নামও নিচ্ছি না, কাউকে গালাগালিও করছি না, কোনো খারাপ কথাও বলছি না, তারপরেও তোমরা এরকম ধরনের উল্টোপাল্টা কথা ভাবো আমাকে নিয়ে। আমি তো সেটাই ভাবি। যাই হোক, তোমাদেরকে লাস্ট এটুকুই বলবো, একদম মানে শেষবারের মতো তোমাদেরকে এই কথাগুলো আমি মানে আজ বলতাম না এই কথাগুলো, কিন্তু যখন দেখছি না মাত্রা ছাড়িয়ে যাচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন, সব সময় তোমরা এই জিনিসটা আমাকে বলতেই আছো, বলতেই আছো, বলতেই আছো, মানে অনেক দিন ধরেই সহ্য করছি, অনেক দিন ধরেই দেখছি যে কী রে বাবা প্রথমবার বললে এরকম করছে কেন। তো অনেক দিন ধরে দেখার পরে কিন্তু আজকে বাধ্য হয়ে তোমাদেরকে এই কথাগুলো আমি বললাম, নাহলে আমি বলতাম না। ভেবেছিলাম তোমরা হয়তো থেমে যাবা, ঠিক আছে দু একদিন ওরকম কত কিছু ঝড় ওঠে আবার থেমে যায়, কিন্তু দেখছি না, আমার প্রত্যেকটা ভিডিওতে কখনো না কখনো যদি আমি প্রথমবার কথাটা উচ্চারণ করি, বা আমার এখন ইভেন কি আমার বাচ্চাটা পর্যন্ত প্রথমবার কথাটা উচ্চারণ করলেও ভাবছো ও বোধহয় এইসব নোংরামোর মধ্যে সামিল না গো, আমার মেয়ের মনটা এখন অত কুচুটে হতে পারেনি সবার মতো, বুঝেছো? যাই হোক, এটুকুই বলার যে আমার মনের মধ্যে ওরকম কিচ্ছু নেই। সবাই ভালো থাক, শান্তিতে থাক, আর আমরাও ভালো থাকি, আমরাও শান্তিতে থাকি, ব্যাস এটুকুই ঈশ্বরের কাছে প্রার্থনা, আর কিচ্ছু না।
আমি জ্ঞান তো আমি কোনো মানুষের কখনো ক্ষতি চাইনি, সে আমার বন্ধু হোক বা আমার শত্রু হোক, আমি কোনোদিনও কোনো মানুষের ক্ষতি চাইনি। সবাই ভালো থাক, এ পুরো পৃথিবীতে যত মানুষ আছে সবাই ভালো থাক। আমি কেন কাউকে এরকম মানে টোন্ট কেটে কেটে কেন কথা বলতে যাবো ভিডিওর মধ্যে, বলতে পারো? যাকে ছাড়ো, চলো দেখি আমার এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আবার তোমাদের কি বক্তব্য আসে, তারপরে আমি আবার আসবো। চলো টাটা।